Today discuss about calculate simplex constant. আজকে আমি আলোচনা করব সিমপ্লেক্স মেশিনে যে কনস্ট্যান্ট আছে সেই কনস্ট্যান্টটা কিভাবে বের করা যায়, অর্থাৎ সেই কনস্ট্যান্ট বের করার পর সেটা দিয়ে আমরা কিন্তু যে মিটার হয় সিমপ্লেক্স মেশিনে সেই মিটার দিয়ে আমরা গুণ করে থাকি। ঠিক আছে, সেই কনস্ট্যান্ট আসলে কিভাবে হয় সেটা হয়তো আমরা কম বেশি সবাই জানি, তারপরও আবার আমি দেখিয়ে দিচ্ছি যাতে করে যারা জানেন না তারা খুব সহজেই যেন সেটা জেনে যান এবং কি সহজে যেন ক্যালকুলেশন করতে পারেন, কারণ এই ক্যালকুলেশনটা কিন্তু আমাদের প্রতিনিয়ত লাগে। গিভেন দেওয়া আছে number of spindle, number of spindle বিভিন্ন নাম্বার হতে পারে, সেটা একশো মানে একশো বিশ, হ্যাঁ, তারপর হচ্ছে একশো চুয়াল্লিশ, হ্যাঁ, একশো বত্রিশ, যে যেটা দেয় মানে সেটা ধরে ধরে নিয়ে আমি করবো, যে যেভাবে করেন। নাম্বার অফ স্পিন্ডেল আমি ধরে নিলাম একশো বিশ। তারপর হচ্ছে roving হ্যাঙ্ক আমি ধরে নিলাম ওয়ান সিক্স ফাইভ। এরপর কনস্ট্যান্ট ইকুয়াল চারশো তিপ্পান্ন দশমিক ছয় ইন্টু হলো number of spindle divide by seven six eight point one zero into হচ্ছে roving হ্যাঙ্ক ইন্টু হচ্ছে ওয়ান থাউজেন্ড, এক হাজার। ঠিক আছে, এইভাবে করতে হবে। তাহলে চারশো তিপ্পান্ন দশমিক ছয় ইন্টু হচ্ছে নাম্বার অফ স্পিন্ডেল কত আছে একশো বিশ, আপনি একশো চল্লিশ দিয়ে করতে পারবেন, divide by seven six eight point one zero into হচ্ছে roving হ্যাঙ্ক কত দেওয়া আছে point six five, point six five into হচ্ছে one thousand, ঠিক আছে। যদি আমরা এটুকুকে ক্যালকুলেশন করি তাহলে পাবো হচ্ছে zero point one zero nine. Okay, এরপর যদি আমরা ধরি সিমপ্লেক্স সিমপ্লেক্স প্রোডাকশন ইকুয়াল, ধরুন আপনার সিমপ্লেক্স মেশিনে মিটার হয়েছে, যদি মিটার থাকে, মিটারে যদি কনভার্ট করা থাকে, হ্যাঁ, সিমপ্লেক্স মেশিনে যে মিটার আছে সেক্ষেত্রে আমাদের কনস্ট্যান্ট বের করে নিতে হবে, কনস্ট্যান্ট বের করে সেই মিটারের সাথে গুণ করে দিতে হবে, ঠিক আছে। প্রোডাকশন ধরুন সিমপ্লেক্স প্রোডাকশন হয়েছে নয় হাজার পঞ্চাশ মিটার মিটার পঞ্চাশ মিটার, তাহলে আমরা কনস্ট্যান্ট কত পেয়েছি? Zero point one zero nine. তাহলে নয় হাজার পঞ্চাশ ইন্টু হচ্ছে কনস্ট্যান্ট, নয় হাজার পঞ্চাশ ইন্টু হচ্ছে কনস্ট্যান্ট কত পেয়েছি? Zero point one zero nine. যদি এটুকুকে আমরা ক্যালকুলেশন করি তাহলে পাবো nine eight six point four five K G. তার মানে আট হাজার আট ঘন্টায় একটা মেশিনে আমাদের এই নয় হাজার পঞ্চাশ মিটারে এত কনস্ট্যান্ট ধরে আমাদের নয়শো ছিয়াশি দশমিক চার পাঁচ কেজি আসে, ঠিক আছে। এটা হচ্ছে অ্যান্সার। আপনি সহজে এইভাবে জাস্ট এখানে roving চেঞ্জেবল কোনটা হবে, চেঞ্জেবল হবে এই নাম্বার অফ স্পিন্ডেল চেঞ্জেবল, আর হচ্ছে পয়েন্ট সিক্স ফাইভ এটা হচ্ছে চেঞ্জেবল, ঠিক আছে। এভাবে আপনি সহজে করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।